নমস্কার, আমি বন্দনা বড়ুয়া, শিলিগুড়িরই বাসিন্দা, শিলিগুড়ি ফুলবাড়ির বাসিন্দা। আমি ম্যামের কাছে এসেছি আজকে ছ মাস হচ্ছে। আমার প্রথম বাচ্চা বসেছে দু মাসে। ম্যামের অনেক রকম সাহায্য নিয়ে আমি আজকে এই পর্যন্ত এগিয়েছি। ম্যাম আমাকে প্রত্যেকটা বিষয়ে গাইড করেছে। হ্যাঁ, আমাদের মতন যারা সন্তান এখনও যাদের হয়নি, তারা এই ম্যামের কাছে এসে চিকিৎসা করুন, সব রকমের সাহায্য পাবেন। মন থেকে, টাকা পয়সা থেকে, সব কিছু থেকে সাহায্য পাবেন। এরকমই আমি মানে এখন পর্যন্ত চলেছি।
তোমার ক বছর হয়েছে মা?
আমার ছ বছর হয়েছে, এখন পর্যন্ত বাচ্চা হয়নি, কিন্তু ম্যামের কাছে আসার পরে আমি এই সুখটা পেয়েছি।
যাদের বাচ্চা নেই সে দিদি বোনেদের জন্য তুমি কি বলতে চাও?
আমি বলবো, যাদের বাচ্চা কাচ্চা এখনো পর্যন্ত হয়নি, যারা হতাশায় ভুগছেন, তারা আর দেরি না করে এই ম্যামের কাছে যত তাড়াতাড়ি পারেন চলে আসেন। ম্যাম সব রকমের সাহায্য করবেন আপনাদের।
তুমি সবাইকে ফ্যামিলি ক্লিনিকে কেন আসতে বলবে?
কেন কি এখানে মন থেকে, টাকা পয়সা থেকে সব রকমের সাহায্য ম্যাম করেন। এছাড়া আরও কোনো রকমের সাহায্য হলে ম্যামের কাছে বললেই ম্যাম সব রকম সাহায্য করে দেবে।
তুমি খুশি আছো মা?
আমি অনেক খুশি, আমি মানে এত খুশি যে আমি বলতে পারবো না।
তুমি কিছু বলবে বাবু?
হ্যাঁ, আমিও বহুত খুশি আছি। আজকে অনেক চিন্তা ভাবনা করে আমি এখানে আসছি, সব কিছু আমার সফল হয়েছে।
ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।